প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন একটা নাটকের মঞ্চে নিয়ে যাইতেছি। আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় সুন্দর একটা নাটক। আপনারা নাটক দেখিয়া বুঝতে পারবেন দেশের কালচার কীরকম আর কীরকম অবস্থা, সিলেটের দৃশ্য, সিলেটের আঞ্চলিক ভাষায় নাটক। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন নাটকের মঞ্চে লইয়া যাইব সরাসরি। আমাদের চ্যানেলের পাশে থাকুন, সিলেটকে চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করুন। আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ধৈর্য সহকারে চ্যানেলের।
প্রথমে ডাকিব আমি আল্লাহ রসুল, আল্লাহ রাসূল। আজকের এই আসর গো দয়াল করিও কবুল, করিও কবুল। মুরারি চাঁদ কলেজ আমার প্রাণের পুণ্যস্থান, প্রাণের পুণ্যস্থান। তারি তোরে গাই মুরে ভাই আজকের পালা গান, আজকের পালা গান। তারপরে ডাকি গো আমি বাবা শাহজালাল, তিনশো ষাট আউলিয়ার ভূমি আমার সিলেট। ওরে আধার রাইতে কে মারিল ঠেলা।
আমরা আপনারা শুনাইব কন্যা কলির কিচ্ছা। আপনারা মানি মানি ও চাচা, ও চাচা, লুঙ্গি ঠিক করি কই জাফলং তো দেখাই দিলা। ও ভাই, ও ভাই, পালা দিকে চলে দিকে যায় না, মামুনির দিকে না। তাহলে শুরু করতাম নি? শুরু হয় কন্যা কলির কিচ্ছা। ওই আমি কিতা কইতাম গো বাবি নাগা মইসের ওই আমি কিতা কইতাম গো।
গোয়াল ভাইরাসের কথা
করিব বর্ণন।
ওরে ফেসবুক নামক মহামারী আইলো যে ভাই দেশে,
সন্তানেরও গেল।
ষোলো বছরের অপরূপা সুন্দরী জৈবতী কন্যা কলিবালা জীবনের ষোলোটি বসন্ত পার করলো, একটাও মনের মতো কোকিল পক্ষীর দেখা পাইল না। কলিবালা একদিন তার বেবাক সখীরারে লইয়া গেল পুষ্পের বাগানে। ফাল্গুন মাসের পুষ্পের বাগানে শত শত পুষ্পের উপরে ভ্রমরারে খেলা করতে দেখা কলিবালার মন হইল উচাটন। কলিবালা তখন তার সখীরারে ডাইকা কইতে লাগলো, আমি কৃষ্ণ কোথায় পাই,
আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বারে যাই। ওই আমি কৃষ্ণ কোথায় পাই, আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন বারে যাই। ওই আমি কৃষ্ণ প্রেমে কাঙালিনী, আমি কৃষ্ণ প্রেমে।